বাংলাদেশের হৃদয়ে অবস্থিত এক অপূর্ব স্থাপত্যশৈলীর নাম জাতীয় সংসদ ভবন। শুধুমাত্র একটি সরকারি স্থাপনা নয়, এটি বাংলাদেশের গর্ব, আমাদের জাতীয় ঐক্যের প্রতীক, আমাদের অহংকার, আমাদের স্বপ্ন। আজকের ভিডিওতে দেখবেন জাতীয় সংসদ ভবনের সৌন্দর্য, ইতিহাস এবং ছুটির দিনে পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা। সেই সাথে সংসদ ভবনে কিভাবে যাবেন বিস্তারিত ভ্রমণ গাইড। মিস করতে না চাইলে আমার সাথে পুরো ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম, welcome to Dhaka city. প্রথমেই আপনাদের বলি এখানে কিভাবে আসবেন। সংসদ ভবন রাজধানী ঢাকার শেরেবাংলা নগরে মানিক মিয়া এভিনিউতে অবস্থিত। এখানে আসার সবথেকে সহজ মাধ্যম Dhaka metro rail. Uttara metro station থেকে অথবা মতিঝিল মেট্রো স্টেশন থেকে মেট্রোতে উঠে আপনাকে নামতে হবে ফার্মগেট মেট্রো স্টেশনে। ফার্মগেট মেট্রো স্টেশন থেকে 5 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন জাতীয় সংসদ ভবনে। দেখতে পাচ্ছেন এটা ফার্মগেট মেট্রো স্টেশন। আমি দাঁড়িয়ে আছি খামারবাড়ি সার্কেলে, আর এটাই হলো জাতীয় সংসদ ভবন। সংসদ ভবনের সামনে হাঁটার এই রাস্তাটা বেশ ভালো। মাথার উপরে সবুজ গাছপালা, সেই সাথে গাছের নিচে বসার জন্য সুন্দর জায়গা। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। জাতীয় সংসদ ভবন নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অসাধারণ সৌন্দর্যের এক স্থাপত্য। এটি আমাদের অহংকার, আমাদের স্বপ্ন। 1961 সালে বিখ্যাত মার্কিন স্থপতি লুই I কানের নকশায় শুরু হয় জাতীয় সংসদ ভবনের নির্মাণ কাজ এবং নির্মাণ কাজ শেষ হয় 1982 সালে। এর আধুনিক ও বিমূর্ত ডিজাইন বিশ্বজুড়ে প্রশংসিত। পুরো ভবনটি 215 একর জমির উপর নির্মিত। মূল ভবনের পাশে লেক, বিশাল সবুজ প্রান্তর এবং সুপরিকল্পিত পথ, বিশাল খোলা আকাশ, শান্ত লেক, আলো ছায়ার খেলা আর জ্যামিতিক ডিজাইন সব মিলিয়ে এটি ভ্রমণ প্রেমীদের জন্য অসাধারণ একটি স্থান।
ছুটির দিনে বিকালে এখানে জমে ওঠে মানুষের ভিড়। ছোট বাচ্চাদের খেলাধুলা, আনন্দ উল্লাসে ভরে ওঠে পরিবেশটা। কেউ আসে বন্ধুদের সাথে, আবার কেউ আসে পরিবার নিয়ে। ছোট বড় সবার জন্যই সংসদ ভবনের চারপাশ একটি সুন্দর ভ্রমণের জায়গা। বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ছবি তোলা এবং পরিবারের সাথে সময় কাটানোর জন্য দারুণ একটি জায়গা। ছুটির দিনে বিকেল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ভালো একটা বিকেল উপভোগ করতে পারবেন। এই মেঘলা দিনে জাতীয় সংসদ ভবনের সৌন্দর্য যেন আরও বহুগুণে বেড়ে গেছে। শান্ত সবুজ পরিবেশ, স্নিগ্ধ হাওয়া, মেঘলা আকাশ এক নিমেষেই আপনার মন ভালো করে দেবে। সেই সাথে এখানে পাবেন ফুচকা, ঝালমুড়ি সহ নানা রকম স্ট্রিট ফুড, বাচ্চাদের খেলনার দোকান ইত্যাদি। জাতীয় সংসদ ভবনের সৌন্দর্যের তুলনা হয় না। অসাধারণ স্থাপত্য সৌন্দর্য নিয়ে ঢাকার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমাদের ঐতিহ্যের প্রতীক। এটি আমাদের অহংকার, আমাদের গর্ব। দেখতে পাচ্ছেন বাঙালির ঐতিহ্যের ঘোড়ার গাড়ি। সুন্দর এই গাড়িতে প্রিয়জনের সাথে ঘুরতে পারবেন সংসদ ভবনের চারপাশের সড়ক দিয়ে। পরিবার ও বন্ধুদের নিয়ে ঘুরে আসতে পারেন সংসদ ভবন থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ঢাকা শহরের জানা অজানা বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তৈরি করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।